বন্ধুরা বড় বাগাড়ি, বড় বাগাড়ি, বড় বাগাড়ি পাথর রে। বন্ধুরা একটা মোটামুটি বড় সাইজ দিতে পারছি, এই যে দেখ, এটা মোটামুটি বড় সাইজ। গায়ে নিচে সাদা কিছু টানা নিয়ে আসছি দুইটার একটা হাত ছিপ দিয়ে মাছ মারতেছি। আর আজকে কিন্তু অনেকদিন পরে গৌতম আসছে। গৌতম থোবাটা দেখা, অনেকদিন পরে মানে অনেকদিন পরে, প্রায় মালটা অনেক দিন দুই তিন মাস পরে আজকে আসলো মাছ মারতে আমার সাথে। নমস্কার বন্ধুরা, ফিশিং উইথ সাগর চ্যানেল একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ এতদিন আমি ভিডিও আনতে পারিনি, কারণ পূজা ছিল। আপনারা হয়তো জানেন যে আমার দোকান আছে, তো দুর্গা পূজা, ভান্ডারি পূজা, লক্ষ্মী পূজা এইসবে পূজায় আর কি দোকানে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও আনতে পারিনি। তো অনেকদিন পরে তিস্তা নদীতে আসলাম মাছ মারতে। আর মেন কথা, আমাদের উত্তরবঙ্গে সবগুলো নদীতে কম বেশি বন্যা হয়েছিল, যেমন তিস্তা, তোরসা, জলঢাকা। তো তিস্তা নদীতে সেরকম একটা বন্যা হয় নাই। তো এখন জল মোটামুটি কমে গেছে, জল মোটামুটি একটু ঘোলা কমছে। তো মাছ মারতে আসলাম, আইসি প্রথম টোপ একটা হিট হয়েছে, হিট হয়ে মাছটা কিন্তু একদম পাথরের ভিতরে ঢুকে গেছে। তো আমি গৌতমকে ছিপ দিছি, ছিপ দিয়ে আমি এখন নামবো। দাঁড়ান আপনার দেখাই কী মাছ আমি জানি না, দেখে একে ছিপটা ক্যামেরাটা পড়াই দিই, এই ক্যামেরাটা পড়াই দিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। আমি নিচে নামবো আবার। তো গৌতম হাতে ছিপ দিলাম, আমি এখন জামা টামা খুলবো, কারণ একদম পাথরের মধ্যে নিচে আটকায় গেছে। যত সম্ভব বাইম হবে, বড় সড় বাইমি, কারণ জলও এখানে অনেকটা, আমি থাল পাবো কিনা আমি নিজেও জানি না। জল কিন্তু প্রচুর গভীর আছে, তবুও আমি নামবো, মানে মিস করা যাবে না মাছটা আর কি। হ্যাঁ পাথর রে, পাথর হয়েছে মেলা পানি রে, ঢিলে দে, ঢিলে দে লোকটা আসু। হ্যাঁ সরতে হালকা করে ধরে থাকি, টানিস না। হ্যাঁ বন্ধুরা বড় বাগাড়ি খেয়েছি, বিশাল বিশাল, ভালোই বড় সাইজ।
হ্যাঁ।
বুঝা বুঝা বন্ধুরা, বড় বাগাড়ি, বড় বাগাড়ি, বড় বাগাড়ি, নড়ে না, মানে জলও এখানে অনেকটাই গভীর, নাকাল পাচ্ছি না আমি। সেটা ফেলার সঙ্গে সঙ্গে খাইছিল মাছটা। উফ। বন্ধুরা, যত বড় মাছ ভাবছিলাম তত বড় মাছ না, মাছটা বের হয়ে আসলো প্রচুর করে। দেখলে হাসবেন, কিন্তু দেখুন আমি ভাবছিলাম বিশাল বাগাড়ি, মানে একদম মানে যে হারে টানতেছিল না পাথরের ভিতরে ঢুকে, ভাবছিলাম অনেক বড়, কিন্তু এই দেখুন ধরা মুশকিল। মানে এত কষ্ট করলাম আমি এই মাছটার জন্য, রিঠা মাছ, এত কষ্ট সব বৃথা। C C C C C C, এই পাতা মধ্যে ঢুকেছিল, শালা সব লস। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পরে আসছিলাম, আর প্রথমে ভিডিওটা আপনাদের দেখাই নেই, কারণ আমি জানি না মাছ পাবো কি না, তার জন্য প্রথমে আজকে ভিডিও চালু করি নাই। তো মাছটা তুললাম, এখন এই দেখুন টানা ফেলবো আবার, বেশি বাসায় কিছু লাগাই নিচ্ছি, সাদা কিছু টানা নিয়ে আসছি দুইটা, আর একটা হাত ছিপ দিয়ে মাছ মারতেছি। আর আজকে কিন্তু অনেকদিন পরে গৌতম আসছে, গৌতম থোবাটা দেখা, অনেকদিন পরে, মানে অনেক দিন পরে, প্রায় মালটা অনেক দিন, দুই তিন মাস পরে আজকে আসলো মাছ মারতে আমার সাথে। তো এই দেখুন কমপ্লিট কিছু লাগানো, কত বড় কিছু। আর টানাগুলো ফেলবো এক এক করে এই পাকটার মধ্যে, আস্তে আয়, থাক এইটা ফেলি। মাছ পাইছি কিন্তু দুইটা, বুঝলেন, আগে একটা রিঠার বাসা চলছিলাম, মাছগুলো দেখাতো।
টানা দুটো পাতা হয়ে গেলে এবারে এই হাত ছিপ দিয়ে আমি আবার শেষ। বাইমটা হলো না, হলো না, বাগাড়ি হলো হলো যত যে টান টান দিল ভাই, আমি কত বড় করে বাগাই দিই, দশ পনেরো কেজি মনে হবো, নড়েই না জায়গা থেকে, খালটা থেকে নড়েই না মাছ। মাছ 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 চালু করতে চালু করতে চালু কর।
ক্যামেরা চালু আছে তো।
বন্ধুরা একটা মাছ খাইছে না খাচ্ছে কি জানি, কি একটা পাথর টানাটানিতে কিছুই করে না, অ্যারেস্ট। মাছ যে খায় অ্যারেস্ট হয়েছে না এমনি অ্যারেস্ট হয়েছে কি জানি। বন্ধুরা একটা মোটামুটি বড় সাইজ দিতে পারছি, এই যে দেখ, এটা মোটামুটি বড় সাইজ, মোটামুটি বড় সাইজ। হ্যাঁ, কেরা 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 নদীর রিঠা, মোটামুটি এটা বড় সাইজ। এটা থাক, আমি ওই ছোট টানাটা ওইদিকে পাতবো, ওইদিকে মাছ, এটা এই ইস্পারের মাথাটা একদম মাথায় পাতবো এই সিটটা। মাছ খাইলে তো ভাল লাগে, কতদিন পরে একটা মাছ খায়, কোন যুগ পরে একটা মাছ খায়, যুগ পরে। থাক তো এখানে থাক, এই পেশে আমি এই বড় ছিপটা দিয়ে এই স্রোতের মাথায়, ইস্পের মাথাটা আছে না, স্রোতটার মধ্যে সরাচ্ছি, মানে ফেলতেছে ধাঁধরায় নিয়ে যাচ্ছি। এটা মোটামুটি আড়াইশো গ্রাম হবে এটা, আর আগেরগুলো একশো গ্রাম সাইজের। বাইরেও হয় না বন্ধুরা, হ্যাঁ রাইখা দে। বন্ধুরা আপনাদের আমি মাছ মারার টেকনিক দেখা যাচ্ছি, মানে নদীতে আমরা যেভাবে রিঠা বাঘাড়ি মারি আর কি, কীভাবে সরাই। এই দেখুন নাট, এটা হলো গেরা। আর মোর বড়শি কিন্তু বেশি বড় একটা সাইজের দেই নেই, কারণ এটা আমি ভাবছিলাম ছোটো মাছও হয়তো খাবে, ওই জন্য বেশি একটা বড় সাইজের বড়শি দেই নেই। এটা হলো ছয় নাম্বার চিহ্ন বড়শি। সিস্টেমটা আপনাদের আমি দেখাই দিই। এই যে সাদা চেরো, কেঁচো কেঁচো, সাদা কেঁচো, যেটা জমির মধ্যে পাওয়া যায়, ওইটা একদম বেশি বেশা লাগাচ্ছি। আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, কারণ এখন কিন্তু আমি ফ্রি, এখন ডেলি ভিডিও আসবে। আর নদীতেও মোটামুটি জল কমে যাচ্ছে, এখন ডেলি ভিডিও আসবে কম বেশি। এই যে বেশি বাসায় লাগাই দিলাম চেরা, পেঁচায় পুষায়। এই দেখুন এখন আমি দূরে ফেলে ধ্যাদরাবো, মানে দূরে ফেলবো, অটোমেটিক স্রোতের জন্য বড়শিটা ভেসে ভেসে যাবে, আর মাছের মুখের সামনে পড়লেই ও খেয়ে নেবে। এই যে আমার আঠারো ফুটের ছিপটা, এটা দিয়ে মারছি, একদম দূরে ফেলতেছে, ধ্যাদরায় আসতেছে অটোমেটিক স্রোতের জন্য। তুই কী করিস? স্রোত না, বড়শিটা পড়তে পড়তে অনেকটা সময় লেগে যাচ্ছে। কি মাছ লাগলো না জঙ্গলে লাগলো রে ভাই, অ্যারেস্ট হয়ে গেছে মনে হয়, মনে তো হয় অ্যারেস্ট, অ্যারেস্ট বন্ধুরা, অ্যারেস্ট। আর নদীতে আসলে যে কত বড়শি যায়, সুতোটা দেখুন কেমন শব্দ করতেছে স্রোতের জন্য। কিরে মাছ আছে নাকি রে?
আসে খুলে। তো বন্ধুরা ছিপ টিপ গুছাচ্ছি, কারণ মাছ টাছ তো আর খাচ্ছেও না, যা মাছ ছিল খেয়ে নিছে হয়তো, আর তো নাই, আর তো কোথায় কয় না। অনেকক্ষণ থেকে চেষ্টা করলাম, তো এখন চলে যাব। এই ছিপ টিপ গুছাচ্ছি, ওই ছিপটা আমার আবার অ্যারেস্ট হয়ে গেছে। মানে এত ওগুলা বসে ছিলাম, বাপরে বাপ, মানে মায়া লাগে মায়া। এই গৌতমের কাছে এ টানিস না, টাকা পয়সা নাই, ছিপ ভাঙলেরও কাম শেষ। তো এর আগের দিন আমি দুদিন আগে কিন্তু একখানে গেছিলাম চালানি মাছ মারতে সানিয়াজা নদীতে, তো সেখানে আবার যাওয়ার প্ল্যান আছে। তো সেদিন কি আমি ছয়টা মাছ পাই, ছয়টা মাছ মোটামুটি তিন সাড়ে তিন কেজি হবে। তো ওইখানে যাওয়ার প্ল্যান আছে কালকে পরশু, তো গেলে আপনারা দেখতেই পারবেন। আর মোটামুটি মাছ খায় ওখানে, ভালো মাছ খায়। এই দেখুন গৌতমের ছিপও অ্যারেস্ট, এটা এখন নামতে লাগবে মনে হয় আমাকে। আর এই দেখুন পশ্চিম দিক সূর্য ডুবো ডুবো ভাব, ভাল লাগতেছে না আর আমার এমনি তো মাছ মারতে। তো যার কারণে এখন চলে যাবো, তার আগে আমি গৌতমের ছিপটা তুলে দিই। বেকার কত আর ছিঁড়বো, এটা কিনারের দিকেই আছে, জল যে কতগুলো কি জানি, এত বসে ছিঁড়া যাবে না, মায়া লাগতেছে আমার নিজেরই। এত টাকা কই পাওয়া যায়, ডেলি ডেলি এত বসে ছিঁড়া সম্ভব নাকি? ভিজে তো যেহেতু গেছি তো নামি। আজকে বাইম মারা ছিপ পারলে অবশ্য কাজের কাজ হইতো। ও ঠালটা দে তো, ঠালটা দে, গাছ ঠালটা দে দে, ভাঙ ভাঙ ভাঙ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে মোটামুটি, কারণ অনেকদিন পরে ভিডিও আপলোড করলাম, মানে অনেকদিন পরে অনেকদিন পরে আপলোড করতেছি ভিডিও আমি। আর এই কদিন এত ব্যস্ত গেছে না আমার বলার বাইরে আর কি, এত ব্যস্ত। আর আপনারা তো শুধু বলেন যে ভিডিও দাও ভিডিও দাও, একটা ভিডিও বানিয়ে যেতে কত কষ্ট কত খাটুনি সেটা আমিই জানি। আর একলা মানুষ খুব অসুবিধা হয়ে যায় এই ভিডিও করা, এডিট করা, আপলোড করা। দেখি কোথায় ঢুকছে, এই যে বের হয়ে আসছে, এই যে বসছি। উঠা শিব গুছা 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 রে ভাই গুছা। কালকে চালানি মারতে যাবো, আপনার দেখতে দেখতে থাকবেন। আর যেখানে চালানি মাছ মারতে যাবো এখানে এত বড় সাইজের পুঁটি খায়, দেশি পুঁটি। যদি চালানি পাইলে পাইলাম, না হলে পুঁটি মাছ মারিয়ে আসবো। পুঁটি মাছে দেড় দুই কিলো মারা যাবে, এত হারে এখানে পুঁটি মাছ খায়। বুঝছা, এটাও তো অ্যারেস্ট হয়ে গেছে, রেখে দিচ্ছি আমি। এটা এখন ছিঁড়ে ছুঁড়ে দিয়ে বাড়ি চলে যাব। অনেকগুলো বসেছিলাম আমি আজকে। এই দেখুন তো নড়েই না, এত লাই অ্যারেস্ট হয়েছে বাপরে ভাই, দেখুন নড়েই না ছিপ। হ্যাঁ আশি নব্বই টাকা মনে হয় মাছ পাইছি আজকে, আর একশো টাকার উপরে মনে খরচা হয়ে গেছে আমার। পঞ্চাশ টাকার গাড়ির তেল, দশ বারোটা বড়শি কেরা ছিঁড়েও না, দেখলেন তো এত টাইট, ছিঁড়ছে, ফুলছে আর কই ছিঁড়ছে, ছিঁড়ছে রে ভাই, কই আছে কিছু, আছে কিছু, শেষ। তো এখন বাড়ি যাব, আপনাদের আমি মাছ দেখাই দিই। একটা বড় বাগাড়ি খাওয়ার ইচ্ছা ছিল আমার, যে অনেকদিন পরে একটা বাগাড়ি খাবো, বাগাড়ি খাবো, কিন্তু বাগাড়ি তো পাইলামই না, খাইলেও না, পাইলামও না, দিনটাই খারাপ, কি আর বলবো। উফ, তো মাছ দেখাই দিই আপনাদের। এই দেখুন মাছ, এই যে তিনটা মাছ, তিনটাই রিঠা, শেষ এই তিনটা মাছ। এখন বাড়ি যাই, আর আপনারাও ভিডিও দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।